আসসালামু আলাইকুম, আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চ্যাপা শুটকির ভর্তা করে দেখাবো খুব সহজভাবে। এখানে আমি কিছু চ্যাপা শুটকি নিয়ে নিব। এগুলো সেন্ট মার্টিন থেকে আনা ভেজালমুক্ত শুটকি, লবণ ছাড়া, খুবই ফ্রেশ টাটকা শুটকি। এটা দিয়ে ভর্তা করলে খেতে অসম্ভব মজা হয়। এখন আমি কিছু শুটকি শুকনো খোলায় টেলে নিব। তেল ছাড়া টেলে নিলে এভাবে ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। তাই তোমরা চেষ্টা করবে আমার প্রসেসটা ফলো করে এভাবে যদি ভর্তাটা করো তাহলে খেতে অসম্ভব মজা হবে। এখানে আমি শুকনো মরিচ আর রসুন শুকনো খোলায় ভালোভাবে এটাকে আমি টেলে নিব। তোমরা এভাবে টেলে নেওয়ার চেষ্টা করবে। আর রসুনের কালারটা যখন একটু গোল্ডেন কালার হয়ে যাবে তখন বুঝতে পারবে যে রসুনটা টালা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। মরিচটা মচমচা করে ভেজে নেবে, তাহলে বাটতে সুবিধা হবে। এখন আমি কিছু মরিচ, লবণ আর রসুন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটাকে বেটে নিব। এটা খুব সুন্দরভাবে বাটতে হবে যাতে মরিচের বিচি কামড় না পড়ে। মরিচের বিচিটা মিহি করে বেটে নিতে হবে। এই যে আমি যেভাবে বাটতেছি তোমরা সেম প্রসেস ফলো করে এভাবেই বাটবে। তবে পাটায় বেটে ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, তোমরা চেষ্টা করবে পাটায় বেটে ভর্তা খেতে। ব্লেন্ডারের ভর্তা টেস্ট অত ভালো আসে না, সেজন্য আমি যখন ভর্তা বানাই সবসময় এভাবে শিলপাটায় বেটে বানাই, খেতে ভালো লাগে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো পরিষ্কার করে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ শুটকির উপরে অনেক ময়লা থাকে, সেজন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিবে। ধুয়ে এখন আমি ভালোভাবে এটাকে বেটে নিব। দেখতেই পাচ্ছ আমি কীভাবে বাটতেছি। এই ভর্তাটা তোমরা খুদে ভাত আবার গরম ভাতের সাথেও তোমরা খেতে পারো। আমি এটা খুদে ভাতের সাথে খেয়েছি, অসম্ভব মজা হয়েছিল। শুটকির ভর্তা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে বেটে ভর্তার সাথে মিশিয়ে নিব। পেঁয়াজটা আমি মিহি করে বাটবো না, জাস্ট আধ ভাঙা করে দিব। পেঁয়াজের কামড়টা শুটকির সাথে পড়লে খেতে অসম্ভব মজা হয়। তোমরা চেষ্টা করবে এভাবে পেঁয়াজটা আধ ভাঙা করে দিতে। আর পেঁয়াজটা আমি ভেজে নিয়ে নিয়ে এভাবে কাঁচা পেঁয়াজটা ভর্তার সাথে দিলে খেতে মজা হয়, সেজন্য এভাবে আমি দিয়েছি। অনেকে অনেকভাবে করে থাকে, অনেকে তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নেয়, তবে আমি মনে করি যে কাঁচা পেঁয়াজটা ভর্তার সাথে খেতে অসম্ভব ভালো লাগে, সেজন্য চেষ্টা করবে এভাবে করার জন্য। এখন আমি সমস্ত প্রকার ভর্তাগুলো একসাথে মিশিয়ে আবার একটু হালকা বেটে নিব। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন ভর্তাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
আর এই পাটার মধ্যে যদি গরম ভাত বেটে খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, অনেক মজা হয়। আমি এভাবে প্রায় খাই, খুবই ভালো লাগে আমার কাছে। এখন আমি ভর্তাটা উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছ কত সহজভাবে আমার ভর্তাটা বানানো কমপ্লিট হয়ে গেল। তোমরা চাইলে এভাবে বাসায় হুবহু রেসিপি ফলো করে ট্রাই করতে পারো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।